আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে JANATA FASHION থেকে আমরা আবারও চলে এসেছি কাশ্মীরি শলের কালেকশন নিয়ে। তো আজকে হচ্ছে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। তো যারা হচ্ছে একটু হাই রেঞ্জের কাশ্মীরি শাল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালেকশন আছে কাশ্মীরি শলের মধ্যে। তো এটা হচ্ছে ভিউয়ার্স বড় একটা পাড়ের মধ্যে খুব সুন্দর 100% অরিজিনাল কাশ্মীরি শাল দেখতে পাচ্ছেন আপনারা। তো এই শালটার মধ্যে কালার হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে বিস্কিট কালার, বিস্কিটের মধ্যে হচ্ছে এটা লাইট ডিপ একটা কালার, খুবই সুন্দর। তো এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এই শালটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 7550 টাকা। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা শাল, 100% পিওর উলের মধ্যে, ভেড়ার পশমের তৈরি শালটা 100%। তো এটা হচ্ছে চড়া পাড়। তো এই শালটার মধ্যে যারা হচ্ছে একটু মিডিয়াম পাড় চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শালটা। এই যে দেখতে পাচ্ছেন মিডিয়াম পাড়ের এই শালটাও অনেক সুন্দর। এটা হচ্ছে।